নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বসহায়ক দলের এক মহিলাকে বিবস্ত্র করে মাথা ন্যাড়া করে দেওয়ার মতন অভিযোগ উঠে এসেছে। বর্বরোচিত ঘটনা রাজ্যের বিশালগড়ে ঘটে গেল এমনই এক অমানবিক ঘটনা, যেখানে সেলফ হেল্প গ্রুপের এক মহিলা তাকে বিবস্ত্র করে মাথা ন্যাড়া করে দেওয়ার মতন অভিযোগ, গুরুতর অভিযোগ। লালসিংমুড়ার এই ঘটনাকে কেন্দ্র করে ছিছি রব চতুর্দিকে। মহিলার সাথে মধ্যযুগীয় বর্বরতা মতন আচরণ আজ সংঘটিত হলো। যদিও এই প্রসঙ্গে ইতিমধ্যে পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। বিশালগড় মহিলা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। আক্রান্ত মহিলার নিরাপত্তার কারণে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তবে কি কারণ রয়েছে, পুলিশের কি বক্তব্য উঠে আসছে শোনাবো।
আমাদের কাছে একটি ইনফরমেশন আছে, লালসিংমুড়া মণিপুরি পাড়া থেকে একটি মহিলার তাকে মারধর করা হয়েছে এবং মাথার চুল ন্যাড়া করে দেওয়া হয়েছে। তো কমপ্লেন পেয়ে আমরা এখানে আসলাম, এসে দেখলাম মহিলার কথা শুনলাম। এখন মহিলাকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি, আমরা বাকিটা ইনভেস্টিগেশন।
মূলত কি নিয়ে ঘটনার সূত্রপাত?
এটা একটা সেলফ হেল্পের থেকে মহিলা টাকা নিয়েছিল কিছু, তো এই টাকার ইস্যু নিয়েই আজকে
যারা এই ঘটনা সংঘটিত করেছে তাদেরকে চিহ্নিত করতে পেরেছে মহিলা?
থানাতে গিয়ে আমরা ওনার কাছ থেকে জানবো কে কে করেছে ঘটনাটি।
এখানে কি কোনো পুরুষরা জড়িত আছে পাড়ার এমন?
না, এমন কিছু এখন আমরা জানতে পারিনি, আমরা ইনভেস্টিগেশনে জানতে পারবো পুরোটা।
দু হাজার তেরো সালে এই একই ঘটনা লালসিংমুড়াতে হয়। এক মহিলার উপর বর্বরতা চালানো হয়েছিল আজ, এবং সেই ঘটনায় বারো জনের বারো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তবে আজ বৃহস্পতিবার রাঙাপানিয়ার পাশের গ্রাম মণিপুরি পাড়া, সেখানেও ঘটে গেল আর একই রকমের আজকের ঘটনা। সেখানে অভিযোগ উঠে এসেছে যে স্বামীর সাথে ঝামেলা, বিবাদ, ঝগড়াকে কেন্দ্র করে বাড়ি থেকে চলে যেতে চেয়েছিল মহিলা। এই খবর পেয়ে ওই মহিলা তার বাড়িতে ওই মহিলার বাড়িতে সেই কাণ্ড এবং অভিযুক্তদের চিহ্নিত করতে পেরেছে ইতিমধ্যেই আক্রান্ত মহিলা, এমনটাই জানা যাচ্ছে বিশালগড় থেকে। ঘটনাকে কেন্দ্র করে ছিছিরব পুলিশের এই মুহূর্তে দাঁড়িয়ে যাতে পদক্ষেপ গ্রহণ করে সেই দাবি উঠে আসছে ওই মহিলা সহ অন্যান্যদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।